কোমর ব্যথা অনেক কারণে হয়, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে PLID। PLID যদি আমি ফুল মিনিং করি, এটার অর্থ দাঁড়ায় প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো এটা ইন্টারভার্টিব্রাল, এখানে যে আমাদের লাম্বার স্পাইন আছে সেখানে প্রত্যেকটা ভার্টিব্রার মাঝামাঝি একটা করে নরমটা স্পঞ্জি বা স্প্রিং লাইক স্ট্রাকচার থাকে, যেটাকে বলা হয় ডিস্ক। তো ডিস্কের কাজ হচ্ছে যে আমাদের বডির সাসপেনশনটাকে মেনটেন করা। তো কোনো কারণে যদি ওভার ওয়েট ক্যারি করার জন্য বা ঝাঁকির কারণে অনেক সময় এই ডিস্কের উপরে চাপ পড়ে, ডিস্ক থেকে জেলির মতো জিনিস বেরিয়ে পড়ে, বেরিয়ে পড়ে স্পাইনাল ক্যানেলে যেখান দিয়ে নার্ভগুলো বের হয় সেখানে কম্প্রেস করে থাকে, ফলে ব্যথাটা কোমরেও হয় এবং যে কোনো একটা পায়ে, ডান পা বা বাম পায়ে রেডিয়েট করা হয়। এইটাকে আমরা বলতেছি PLID। PLID এটা খুবই ডিসেবলিং কন্ডিশন। তো ফিজিক্যাল মেডিসিন এটা খুবই ভালো চিকিৎসা আছে। তো আমরা এই ধরনের রোগীদের প্রথমে ওষুধ দিই, ফিজিওথেরাপি দেই, তাতে ইমপ্রুভ না হলে ইএসআই, এপিডিউরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়। তারপরে আরেকটার সাথে সাথে যদি আমরা পিআরপি দিই, প্লেটলেটের প্লাজমা, তাহলে আরও রেজাল্ট খুব ভালো পাওয়া যায় এবং এটা চমৎকার রেজাল্ট আছে। এবং যারা এই রোগে ভুগছেন তারা অপারেশন করার আগে দয়া করে আমাদের সাথে একবার যোগাযোগ করুন।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।